চেয়ারম্যান হয়েছে কার সাথে? আমাদের হেলালি ভাইয়ের সাথে। কত ভোটের ব্যবধানে? একশো সাতত্রিশ ভোটের ব্যবধানে। আর যে এগারোটা ইউনিয়ন, তার ভিতর তিনটা ইউনিয়নে আমাদের ইসলামী আন্দোলনের প্রার্থীরা জয়লাভ করে চেয়ারম্যান হয়েছে। পাঁচটা ইউনিয়নে ওই আমাদের হেলালি ভাইয়ের মতো অল্প সংখ্যক ভোটের ব্যবধানে পরাজিত হয়েছে, যেমন এখানে আমি বললাম আনোয়ার শিকদার সহ যারা আছে। আর বাকি সব জায়গায় দুই নাম্বার অর্থাৎ নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলাম কারা? আমরা ইসলামী আন্দোলনের লোকেরা। আর বিএনপির লোকেরা কোথাও যদি প্রার্থী থাকে চারজন, তারা ছিল চার নাম্বারে, প্রার্থী তিনজন থাকলে তারা তিন নাম্বারে। আজকে ইসলামী আন্দোলন সম্পর্কে কথা বলতে গেলে নিজেদের সম্পর্কে চিন্তা করো, মানুষ কেন তোমাদেরকে ভোট দিতে চায় না, মানুষের সমর্থন কেন তোমাদের কাছ থেকে দূরে সরে গেছে। আজকে আমি যে কারণে আজকে যখন বিএনপি তার কর্মকাণ্ডের জন্য মানুষের ঘৃণার পাত্র হয়েছে, মানুষ যখন বিএনপিকে পছন্দ করে না, সেই বর্ধিত সভায় আমি বলেছিলাম যে আজকে সারাদিন যে আলোচনা হয়েছে এখানে, এই আলোচনায় একটা জিনিস স্পষ্ট হয়েছে, এই যে নেতৃবৃন্দ আপনারা যারা বসে আছেন মঞ্চে, যারা বক্তব্য দিয়েছে ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, তারা কিন্তু নাম উল্লেখ করে আপনাদের কাউকে বলে নাই, দোষারোপ করে নাই। কিন্তু আমি এটা উপলব্ধি করেছি, এই অভিযোগগুলো সম্পূর্ণ আপনাদের বিরুদ্ধে। আপনারা সংশোধন হয়ে যান। আমি বিএনপিতে ছিলাম, বিএনপিতে আছি ঠিকই, দীর্ঘদিন আমি নীরব আছি, কিন্তু আমার একটাই তিনটা আমি শর্ত দিয়েছিলাম, আপনারা দল থেকে যারা এইসব অপকর্ম করে, চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি, টেন্ডারবাজি এবং মানুষকে যারা নির্যাতন করে, তাদেরকে দল থেকে বহিষ্কার করতে হবে। এই জন্য একটা কমিটি করেন, এই কমিটি বিচার করবে কোন ইউনিয়ন থেকে কাকে কাকে বহিষ্কার করা লাগবে। দুই নাম্বার বলেছিলাম, আজকে দলের যে কমিটি আছে এই কমিটিতেও আপনারা পরিবর্তন করেন। এখানে এমন অনেক লোক আছে যারা এই পদের যোগ্য না, অথবা যাদেরকে এই পদে দিয়েছেন তারা চাঁদাবাজি, সন্ত্রাসী করে জনগণের আস্থা থেকে দূরে সরে গেছে। তিন নম্বরে বলেছিলাম, দলের কিছু লোককে সতর্ক করে দেন। আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি। আমি শুনেছি এখানে যে নেতা তার কাছে দু একজনে বলছে, কিন্তু উনি বলছে ওনার কথায় দল করলে থাকবে, আমাদের দলের কি করতে হবে, কর্মীকে বাঁচাই রাখতে হবে। এখন কর্মী বাঁচাইলে তো দেশ শেষ, জনগণ শেষ। আজকে আপনারা তরমুজ খেতে যাইয়া হিসাব করে কইবেন, তুমি এতগুলো তরমুজ হয়েছে আমাকে এত টাকা দিতে হবে, প্রত্যেকটা তরমুজে দুই টাকা দিতে হবে। আবার কি করতে হবে, যখন তরমুজ বিক্রি করবে, যে লোক কিনবে সে গাড়ি ভাড়া করে নিজে যেখানে দুই টাকা কম পায় সে গাড়ি নিয়ে যাবে। তারা বলবে না, মাল টানতে হইবে আমাকে লোক দিয়া, আর গাড়ি আমরা যেটা ঠিক করে দেবো ওইটা নিতে হবে। সে যদি পারে পনেরো হাজার টাকা, ওনরা বলবে না এই জানে আমাকে নিতে হইবে বিশ হাজার টাকা। এরকম ঘটনা ঘটে নাই?
হচ্ছে। ধান কাটার মেশিন আসছে আপনাদের এলাকায়, জমি ধান কাটতে দেবে, কানি প্রতি কত টাকা? ওনারা বলে আমাকে দিতে হইবে এক হাজার করে প্রতি কানি। এরকম ঘটনা কি চাকামইয়া ঘটে নাই? হয়েছে। তাইলে আজকে এই কাজগুলো যারা করে, এই জনগণ যাদেরকে প্রত্যাখ্যান করেছে, আমি যখন দেখলাম তারা এই কাজ থেকে বিরত হবে না, আমি এই দল থেকে চলে গেছি। আমি তো দলের কেউ না, একজন সদস্য, আমি সাধারণ একজন সদস্য, আমি দল থেকে চলে গেছি। কেউ বলছে তারা বাঁচছে, খারাপ লোক আমি, তাতে আমার নিয়ে তত দুশ্চিন্তার কোনো কারণ নাই। আছে তোমাদের এত বড় বড় নেতা আছে, যে নেতা কলাপাড়ায় নেতা তো আমি এক সময় ছিলাম, তোমরাই তো আমার পিছনে রাজনীতি করছো। তখন আমি নির্বাচন করছি দলীয় মনোনয়ন নিয়ে, আমি হারছি আওয়ামী লীগের সাথে সাত হাজার ভোটে, স্বতন্ত্র ইলেকশন করছি তাতে আসছি তেরো হাজার ভোটে, আর এত বড় নেতা উনি হারছে তিরিশ হাজার ভোটে। সেই নির্বাচনের সময়ও আপনারা অনেক হয়তো জানেন না, নির্বাচনের পূর্বে আমি ওই যে স্বতন্ত্র ইলেকশন করছিলাম ঘড়ি মার্কা, করার পর আমি ছিলাম কোথায়? নীরব। আপনারা দেখছেন আমাকে কোনো রাজনীতিতে? আমাকে তারেক জিয়া সাহেব বিএনপির নেতা আমাকে ঢাকায় ডাইকে এনেছে, বরিশাল বিভাগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দিয়েছে যে মোস্তাফিজ সাহেবকে নিয়ে আসেন আপনি। হাওয়া ভবনে আমাকে নিয়ে বলল যে মোস্তাফিজ ভাই, আপনি আমাদের এখানের যে নেতা, আমার ছোট ভাই বা বন্ধু যাই বলুক, সে এবিএম মোশাররফ সেদিন ছিল, পটুয়াখালী জেলা বিএনপির নেতৃবৃন্দ ছিল, আমার সাথে কলাপাড়া বিএনপির নেতা গাজী গোলাম সরোয়ার মনিরুজ্জামান মনিরকে আমি নিয়ে গেছিলাম। সেখানে আমাকে বলছে যে আপনি যদি না কাজ করেন এই এবিএম মোশাররফ হোসেন কিন্তু এমপি হবে না, আপনার সহযোগিতা প্রয়োজন, আপনি আর নীরব থাকবেন না, আপনি এখন থেকে দলের কাজ করতে হবে, এটা আমার অনুরোধ। আমি তার অনুরোধকে রক্ষা করে আমি সেই নির্বাচনে কাজ করেছি, করি নাই আপনারা দেখেছেন। সেই থেকে দলের কাজ করছি, কিন্তু যখন দেখলাম দল ভুল পথে পরিচালিত হচ্ছে, এই কলাপাড়াতে আমরা কিছু সংখ্যক লোক, আমি মালেক খান মুন্সি, মনিরুজ্জামান, আমরা বারবার ভুলগুলো ধরাই দেওয়ার চেষ্টা করছি। আপনাদের হয়তো কারো স্মরণ আছে, ভুলে গেছেন কিনা, আমার দোকানে গিয়ে আমার উপর হামলা করছিল এই বিএনপির কর্মীরা। কার নির্দেশ হামলা করছে আপনাদের বুঝতে বাকি আছে? যার কারণে আমি আবার নীরবতা পালন করছি যে না, এই দল আমার পক্ষে করা সম্ভব না, এখানে আমার মতো লোকের এই দলের রাজনীতি করা সম্ভব না। তারপর আবার দীর্ঘদিন পর আমি সেই বর্ধিত সভায় গিয়ে আমি যে তিনটা প্রস্তাব দিয়েছিলাম যে দল থেকে কিছু লোক যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজ, যারা এই মাস্তানি করে, যাদের পেশায় হচ্ছে এই কাজ, ওই চাঁদাবাজি না হইলে তাদের সংসার চলে না, চাঁদাবাজি না হইলে তারা চলতে পারে না, তাদেরকে যদি বাদ দিতাম কলাপাড়া উপজেলায় কয়জন বাদ দেওয়া লাগতো? পুরা দলটা কি বাঁচত না? জনগণকে এটাকে ভালো গ্রহণ করত, কিন্তু সেইটা তারা করে নাই, যার কারণে আমি এই দল ছাড়তে বাধ্য হয়েছি। এটা তো আমার অভিযোগ না, একই অভিযোগ তো বিএনপি নেতা তারেক জিয়ারও। সে বিভিন্ন জায়গায় বক্তব্য আপনারা শোনেন, সে এইগুলা নিষেধ করে না যে চাঁদাবাজি বন্ধ করো, সালিশ বাণিজ্য বন্ধ করো, মানুষের কাছে যাও, মানুষ যাতে খুশি থাকে সেই কাজ করো। কিন্তু সেই কাজ কি তার দলের নেতারা করে? আজকে এই যে চাকামইয়ায় এই বিগত দিনে যা করছে, আমার মাওলানা মিজানুর রহমানের উপর হামলা থেকে শুরু করে আজকে এই যে সবাই আসতে বাধা দেওয়া, বাড়ি বাড়ি গিয়ে পর্যন্ত নিষেধ করছে। আরে হুন্ডা চালায়, ওরা হুন্ডা চালাইলে টাকা পাইবে, হুন্ডাওয়ালাদেরকে নিষেধ করে দেওয়া হয়েছে তারা যেন আমাদের কোনো লোককে হুন্ডা ভাড়া দিয়ে নিয়ে না আসে। আমরা তো এই ধরনের লোক না যে হুন্ডা নিয়ে টাকা দেই না, এইরকম কোন রেকর্ড ইসলামী আন্দোলনে কি আছে? আমরা তারপর আজকে হুন্ডার অভাবে অনেকে বলছে ভাই আসবো, রেডি হয়েছিলাম, কিন্তু হুন্ডাওয়ালারা বলে না আপনাকে নিয়ে যাওয়া যাইবে না। এটা কিসের আলামত? এটা হচ্ছে তাদের ধ্বংসের আলামত। অর্থাৎ তারা আমাদেরকে ভয় পাইছে। এটা ভয় না? তারা মনে করছে সবাই লোক গেলে মানুষ দেখা আর ওই হয়ে যাবে, কিন্তু মানুষের দেখার দরকার নাই। মানুষের মনে মনেই সিদ্ধান্ত হয়েছে আজকে কি করবে। এখন এদেশের মানুষ, এখন তরুণ সমাজ সবাই একটা জিনিস বোঝে, দেশের ভালো কোথায় মন্দ কোথায়। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচনের কথা বলে ইসলামের পক্ষে সেখানে বিজয় হয়েছে। সেখানে আপনারা লক্ষ্য করবেন, এই যে দুই দিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, সব আসন কি পেয়েছে? ইসলামের দল ছাত্র শিবির সেটা পেয়েছে। সেখানে কিন্তু বিএনপির একটা সিট তারা পাইছে। কি জন্য? সেই লোকটা ভালো ছিল বিদায় তারে ভোট দিয়েছে। আবার রাজশাহী ইউনিভার্সিটিতে সেখানেও জিএস পদ, ভিপির পর হলো জিএস, সেখানে জিএস পদটা পাইছে স্বতন্ত্র একজন প্রার্থী, সে কোনো দল করে না, সে ছাত্রদের আন্দোলনের সময় ছাত্রদের নেতা ছিল, সব পদগুলো শিবিরে ভোট দিয়েছে, কিন্তু ওই একটা জিএস পদে ভোট দিয়েছে কিন্তু ওই যে ভালো ছেলে। তাহলে জনগণ, এদেশের ছাত্র সমাজ যেমনি, এদেশের জনগণ আজকে দল মতের ঊর্ধ্বে কি করে ভালো লোক খুঁজতেছে আজকে। এটার প্রমাণ আছে না? মানুষ ভালো আর মন্দ কিন্তু বুঝতে পারে কে ভালো, কারে ভোট দিলে ভালো হবে, কারে ভোট দিলে খারাপ হবে। যারা এই সব কাজ করতেছে এটার কারণ কি জানেন? তাদের ভিতরে একটা আতঙ্ক। এখন তো খাইয়ে লইয়ে তারা ভালো আছে, ভালো আছে না? ইউনিয়ন পরিষদ দিয়ে চাউল লইয়ে যায়, জেলেগো চাউল, ভিজিডির চাউল, বিভিন্ন ধরনের চাউল তারা নিয়ে যায়। আবার যারা গরিব মানুষ, যারা এই ভিজিডি কার্ডধারী, তাদেরকে আটকাই রেখে মিটিং করে, দলীয় মিটিং করে না? এই চাকামই হয় নাই, সকাল থেকে বিকাল পর্যন্ত বসাই রাখছে যে তোমরা ভিজিডি কি বিএনপি এদেশের জনগণের? এই যে ভিজিডি যে বরাদ্দ, এটা কি এদেশের জনগণের? সেই ভিজিডি কার্ডধারী যারা, তাদেরকে ওইখানে নিয়ে জোর করে বসাই রাখছে। এতে কি ভোট বাড়ছে বিএনপি না কমছে?
কমছে।
আমরা সবই বুঝি। এই কয়েকদিন আগে আমি ছিলাম উপজেলা পরিষদের একটা মিটিংয়ে, আমাদের চাকামইয়ের চেয়ারম্যান এইখানে হেদায়তুল্লাহ জেহাদিও আছে, আমার ছোট ভাই বলতে আছে আমার বরাদ্দ হয়েছে আঠারো লাখ না কত, অর্থাৎ উন্নয়ন বাজেটগুলো বরাদ্দ হয় কিভাবে, যে ইউনিয়নের জনসংখ্যা এবং আয়তন অনুপাত, সেখানে ইউনূস সাহেব বলে হারে আট লাখ না নয় লাখ টাকা কম দিয়েছে। আরে বাবা, তুমি এত বড় নেতা, তুমি আট লাখ টাকা চাকামইয়াবাসীর এই ক্ষতিটা তুমি কেন করলা চেয়ারম্যান থেকে? তোমার ন্যায্য পাওনাটা তুমি আদায় করে নিতে পারো নাই কেন? হেদায়তুল্লাহ জেহাদির তো কাটতে নিতে পারে নাই, মেজবাউদ্দিন দুলালের তো এত কাটতে পারে নাই, ওই দুলেশ্বরের আমাদের রহিম হুজুরের তা তো নিতে পারে নাই। তুমি একমাত্র বিএনপির নেতা, বিএনপি আর দেশ চালাও, বিএনপির কথায় সব ওঠে আর বসে, তাহলে এখানে যে বরাদ্দ, সেই বরাদ্দর টাকা তোমার কম দিল কেন? আমি সেই সেই মিটিংয়ে আমি প্রশ্ন করছিলাম, এসিলেন ছিলেন সভাপতি ইউনুস চার্জে, আমি কম দিল কেমন? যদি আমার বরখাস্ত করে দিয়ে আবার ইউনুস এটা রিপোর্ট দিয়ে। আসল কথা হইলো হয়তো কোথাও তাদের ভিতরে দোষ আছে, ভয় পাইছে যে আমার এইখানে ওখানে গোমর আছে, যদি আমি হেললোকে বাজাই চেয়ারম্যানই কেন চলে যায়। কিন্তু আমিও তো চেয়ারম্যানই করছি, এই এরাই দেখছে কলাপাড়া উপজেলার সব চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এমপি পর্যন্ত, মন্ত্রী পর্যন্ত সুপারিশ করে দিয়েছে, আমি সেটা কার্যকরী করিনি। আমি বলছি আইনে নাই, এইটা হবে না। আজকে সেটা ব্যাখ্যা দিলাম না, কেউ যদি চ্যালেঞ্জ করে আমি সেটা প্রমাণ করে দেব। আজকে আমি তাই বলতে চাই, বক্তব্য আর দীর্ঘায়িত করব না, শুধু একটা কথাই বলবো, আপনারা যদি ভয় পান, আমি মনে করি আমাদের প্রতিপক্ষদের বলবো, এই ভয় থেকে উত্তরণ একটাই পথ, যে কারণে মানুষ আপনাদেরকে পছন্দ করে না সেইটা থেকে ফিরে আসেন। আপনারা যে পথে আছেন এটা ভুল পথ। মানুষ কিন্তু এত বোকা না, আর মানুষকে যা ভাবছেন সেইটাও ঠিক না। আপনারা জুলুম করবেন, অত্যাচার করবেন। আপনাদের আরেকটা ভয় কি, এই দল যদি ক্ষমতায় না পারে এই জুলুমবাজি আমাকে চলবে না। এখন যে খাইয়ে লইয়ে যেভাবে পারতেছি এইটা তো পারবো না, তো যেভাবেই হোক এই দলের ক্ষমতা আনতে হবে, এই নেতারে ক্ষমতা আনতে হবে, নেতাও খাইবে আমাকেও ভাগ দেবে, তাইলে তাদেরই। আর যদি মনে করে অন্য কেউ আয় তাদের দল ক্ষমতা, তাহলে তো এই খাওয়া খাই আর চলবে না। আপনাদেরকে একটা কথা বলে, প্রথম যেটা বলছে বাধা দেয়, সেটার কারণ কি? আজকে আপনাদের প্রাথমিক বিজয় হয়ে গেছে, তারা বুঝতে পারছে যে নির্বাচনে তাদেরকে মানুষ ভোট দেবে না। এখন ভোট ফিরানোর উপায় কি? এই ভয় ভীতি, হুমকি ধামকি, বাধা দেওয়া। আর যেভাবে মনে করছে নির্বাচন হবে, ওই যে আমাদের চেয়ারম্যান হেদায়তুল্লাহ সাহেব বলে গেছেন, আমাদের নেতা, যে এমন কোন নির্বাচন হবে না যে ভোট কাটতে নেবে, সেই নির্বাচনের পরিবেশ আমরা চাই না, আমরা সেটা হইতেও দেব না। ইনশাল্লাহ এদেশে এমন নির্বাচন হবে, আপনার ভোট আপনি দেবেন, কেউ বাধা দিতে আসলে তার হাত আমরা ভাঙিয়ে দেব, তাকে বাধা দিতে দেব না। কারণ সেই জাতীয় পার্টির সময়ও এইরকম পরিবেশ ছিল, ছিল না?
আমাদের মিটিং করতে দেয় নাই, মিছিল করতে দেয় নাই। মনে আছে পুরান হাসপাতাল মাঠে কোনো এক মঙ্গলবার আমাদের সভাস্থল ছিল, জাতীয় পার্টি সকালবেলা যাইয়ে সেই মঞ্চ দখল করে নিয়েছে। সেই চাকামধ্যে লোক গেছিলেন আপনারা অনেক, ওই কামারপট্টির কোনায় আমাদের অফিস ছিল। আমরা তখন সেদিন হাই স্কুল মাঠে গিয়ে সভা করছিলাম, মনে আছে? সেই সভায় জাতীয় পার্টির ওই যে মিটিং এর লোকও চলে গেছে, জাতীয় পার্টি কিন্তু মিটিং করতে পারে নাই। জনগণ যদি একবার সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়া কোনো স্বৈরাচারী টিকতে পারে না। আজকে আমি বিএনপির বন্ধুদের বলবো, তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। এদেশের জনগণ তার সিদ্ধান্ত নেওয়ার মালিক, কে ক্ষমতায় যাবে কে যাবে না, কাকে ভোট দিবে কাকে ভোট দিবে না, কিন্তু জনগণকে সেই সুযোগ দিতে হবে। জনগণকে সম্মান করতে শেখো, ইজ্জত দিতে শেখো। ক্ষমতার মালিক যেহেতু জনগণ, সেই জনগণ যাতে স্বাধীনভাবে তাদের মতামত দিতে পারে সেই পরিবেশ বজায় রাখো। তোমরা তোমাদের কথা বলো, আমাদের বিরুদ্ধে যত খুশি বলো, আমাদের কোনো আপত্তি নেই, সিদ্ধান্ত নেবে দেশের জনগণ। আমরা শুধু একটা পরিবেশই চাই, সবাই মিলেমিশে থাকতে চাই। তোমরা আমরা সবাই কেউ কারো শত্রু না, সবাই তো একই একই এলাকার লোক। অতএব আসো, তোমরা তোমাদের কথা বলো, জনগণ সিদ্ধান্ত হবে, আমরা আমাদের কথা বলি। কিন্তু ভয়ভীতি দিয়ে দেখিয়ে, হুমকি ধামকি দিয়ে আজকের সভা যেমনি ব্যর্থ করতে পারো নাই, ভবিষ্যতেও পারবা না। আমরা ধৈর্য ধরতেছি, কারণ একটাই, নির্বাচনের আগে পরিবেশটা যাতে বিনষ্ট না হয়, সেই জন্য আমাদেরকে দুর্বল ভাইব না। এই ইসলামী আন্দোলনের লোক, মুজাহিদ কমিটির লোক, চরমনাই পীর সাহেবের অনুসারী যারা, তারা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। করেন আপনারা? তারা ভয় করে এক আল্লাহকে, আর তারা রাজনীতি করে ওই আল্লাহরে রাজি খুশি রাখার জন্য, নিজের পেটের জন্য রাজনীতি করে না। আজকে এই রাত্র পর্যন্ত এখানে যে লোকরা বসে আছে, তাদের তো আমরা একটা টাকাও দেই নাই। আসছে নিজের খরচে, যাইবে নিজের খরচে, একটা টোস্ট বিস্কুটও আমরা খাওয়াই নাই আর খাওয়াবো না। কিন্তু আমরা মনে করি এইটা তাদের দায়িত্ব, দেশের জন্য, ইসলামের জন্য তারা কাজ করতেছে। এবং তারা চরমনাই পীর সাহেবের অনুসারী, তারা পীর সাহেবের কথায় উঠবে আর বসবে, এইটাই স্বাভাবিক। তোমরা তো তোমাদের নেতার কথা শোনো না। তোমাদের নেতা যে বারবার বলতেছে এইসব অপকর্ম ছাড়িয়ে দাও, জনগণ যাতে ভালো কয় সেই কাজ করো, তোমরা সেইটা করতে পারতেছো না। কিন্তু আমাদের দল নেতা যে নির্দেশ দেয়, সেই নির্দেশ আমাদের দলের একদম উপরস্থ কর্ম যারা নেতৃবৃন্দ থেকে শুরু করে একদম গ্রাম পর্যায়ে একজন সমর্থক, সবাই আমরা সেইটা মান্য চলি। এই শৃঙ্খলা, এই আদব আমাদের মধ্যে আছে, আছে বললে ইসলামী আন্দোলন আজকে বিজয়ের পথে। আজকে বিএনপির আমি কেন, মঠবাড়িয়া রুস্তম আলী ফরাজি, যিনি চারবারের এমপি, সেও তো দল ছাড়িয়া বিএনপি ছাড়িয়া ইসলামী আন্দোলনে যোগ দিয়েছে। আপনাদের পার্শ্ববর্তী এলাকা আপনারা খোঁজ লয়ে দেখবেন, আমতলীতে আমাদের যে প্রার্থী আছে ইসলামী আন্দোলন হাত পাখার, তার খবর আপনারা নিয়ে দেখবেন, সেখানেও বিজয়ের পতাকা আজকে কি হাত পাখার বিজয় আজকে নিশ্চিত। আপনারা খোঁজ নেন না? আছে আমাদের যে মাওলানা কি অলিউল্লাহ সাহেবের হাত পাখারি কেওড়াবুনিয়া পীর সাহেব, তার কথা, পাথরঘাটায় আমাদের মিজানুর রহমান আমাদের প্রার্থী, তাদের খবর নিয়ে দেখেন আজকে বাংলাদেশের সব জায়গায় আজকে ইসলামের পক্ষে একটা জোয়ার উঠছে। কারণ মানুষ একটা জিনিস উপলব্ধি করতে পারছে, এই চাঁদা খায় যারা, যারা দুর্নীতি করে, যারাই করে, তাদেরকে মানুষ চিহ্নিত করছে। অতীতেও তারা ক্ষমতায় ছিল, হয়তো এই এত বছর বিরোধী দলে থাইকা তাদের যে পরিবর্তনটা হওয়া উচিত ছিল তার কিচ্ছুই হয় নাই তাদের। এর প্রমাণ সবচেয়ে বড় আপনারা দেখবেন, এই জুলাই বিপ্লবের পর যখন আওয়ামী লীগ সরকার পালিয়ে গেছে, তার দুই দিন তিন দিন না যাইতেই বিএনপি ঢাকায় সমাবেশ করে দাবি করলো তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে। তাদের মাথায় একটাই, ক্ষমতায় কত তাড়াতাড়ি যাওয়া যায়। দেশের এই যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের একটা খোঁজ নেওয়ার প্রয়োজন পর্যন্ত মনে করে নাই। তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, আর এমন পাগল হয়েছে এখন কাউরে করি করিয়া নিজেরাই মরতে আছে। এই ভাগ, চাঁদার ভাগ, এই দুর্নীতির ভাগ, এই যে চাঁদাবাজি করতে গিয়া নিজের মধ্যে গন্ডগোল, এই যে ওসমান গনি বলছে না প্রায় একশোর মতো লোক তারা মারা গেছে, ওই যে পাথর মারিয়া নিজেরা একজন আরেকজনকে খুন করিয়ে ফেলাইছে। দ্বন্দ্ব কি ওই একটাই, অবৈধ কাজের ভাগাভাগ নিয়ে বাজছে। আজকে এই অবস্থায় আজকে বাংলাদেশের মানুষ যারা আপনাদেরকে অসম্মান করতেছে, খারাপ ব্যবহার করতেছে, এটা আপনার যে অধিকার, স্বাধীনতা, যে ভোটাধিকারের জন্য, যে বাক স্বাধীনতার জন্য আমরা সতেরো বছর লড়াই করেছি, আমরা যে নতুন একটা স্বপ্ন দেখতেছি, সেইখানে তারা কি আজকে বাধা হয়ে দাঁড়াইছে কি? এটা দেশের শত্রু, জনগণের শত্রুতে তারা পরিণত হয়েছে আজকে। তাই আমি বলবো, এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে দেশকে বাঁচানোর জন্য আজকে আমাদের চরমোনাই পীর সাহেব প্রথম আহ্বান রেখেছেন কি, ইসলামের পক্ষের সব শক্তি এক হয়ে একটা বাক্স দেব, প্রত্যেক আসনে একজন প্রার্থী দেব। আজকে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ আরো সমমনা ইসলামী দল এবং দেশপ্রেমিক কিছু রাজনৈতিক দল এক হইয়া একই বাক্স দেওয়ার একটা পর্যায়ে এসে পড়ছে। সেই অবস্থায় আজকে আমাদের এই সভা।